নেদারল্যান্ডে একটি অনুষ্ঠানে চলছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। মাইক্রোফোনে গাইছেন বাংলা ভাষাভাষী মানুষ। শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্যকে ধারণ করে জন্মভূমির টানে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে নেদারল্যান্ডে এই অনুষ্ঠানটি বাংলার নতুন বছর বরণ অনুষ্ঠান। সাম্প্রতিক সময়ে নেদারল্যান্ডে বাংলাদেশ কমিউনিটির উদ্যোগে এই বর্ষপূর্তি অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ কমিউনিটির সভাপতি আলাউদ্দিন মোল্লা, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মিন্টু, হোসাইন, টিপু, অভি, রানা, নাসিম, কামাল সহ আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আলাউদ্দিন মোল্লা সাহেব, উনি আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য দেবেন এবং আমাদের অনুষ্ঠানটা উনি শুরু করবেন।
বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে অনুষ্ঠানে আগত প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান বোরহানউদ্দিন মোল্লা এবং জুয়েল মোল্লা। অনুষ্ঠানে বাংলার সাংস্কৃতিক বাহক বিভিন্ন গান ও কবিতা আবৃত্তির সাথে নানান বিষয় তুলে ধরা হয়। অনুষ্ঠানে সাংস্কৃতিক আয়োজনের সাথে বাংলার নানান ঐতিহ্যবাহী খাবারের স্বাদে বাড়িয়ে দেয় স্বদেশপ্রীতি। Habibur Rahman, Suchona dot TV.
Suchona community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।